বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরিয়ান ভাষার grammar সলভের এপিসোড আমরা আজকে আমাদের নিউ টেক্সট বুক 2025-এর চ্যাপ্টার 1-এর grammar 2 নিয়ে আলোচনা করব। Chapter 1 grammar 2 এর যে গ্রামারটা আছে, মনোভাবটা আছে, সেটা হচ্ছে উন অথবা হচ্ছে নুন, উন অথবা নুন। এই গ্রামারটি মূলত কার সাথে বসে? এই গ্রামারটাকে বলা হয় মূলত টপিক পার্টিকেল, এটাকে বলা হয় টপিক পার্টিকেল। চলুন আমরা গ্রামারটা সুন্দরভাবে আগে বিশ্লেষণ করি। চ্যাপ্টার 1 자기소개 grammar 2 উন অথবা নুন, উন অথবা নুন, এটা বসবে নাউনের সাথে, অর্থাৎ ভার্ব অথবা অ্যাডজেক্টিভ এর সাথে বসবে না, বসবে হচ্ছে একমাত্র নাউনের সাথে। আচ্ছা, যে কোনো সময় যে কোনো নাউনের সাথে বসবে না, এটা যেহেতু টপিক পার্টিকেল অর্থাৎ বিষয়সূচক বিভক্তি, অর্থাৎ অতএব বিষয়ের পরে বসে। আবার বলতে পারি এটা সাবজেক্টের পরে বসে, সাবজেক্টের সাথে, সাবজেক্টের যে নাউনটি আছে সেই নাউনটার সাথে আমরা উন অথবা নুন বসাতে পারি। এই গ্রামারটি আসলে একটু আপনার কনফিউশনাল grammar, অর্থাৎ সাবজেক্ট পার্টিকেল হিসাবে আরেকটা পার্টিকেল আছে, সাবজেক্ট পার্টিকেল হিসাবে আরেকটা পার্টিকেল আছে, কারণ সাবজেক্ট পার্টিকেল হিসাবে আমরা আরেকটা পার্টিকেলকে ব্যবহার করি, সেটা হচ্ছে সাবজেক্টের পরে বসে, নাউনের পরে, সেটা হচ্ছে ই অথবা হলো গা। এখন ই এবং গা এবং হচ্ছে উন এবং নুন দুটোই সাবজেক্টের পরে বসে, দুটা পার্টিকেলই কি সাবজেক্টের পরে বসে। সেক্ষেত্রে হলো কখন ইগা দিব আর কখন উন নুন দিব, এটা নিয়ে অনেক কনফিউশনে থাকি। চলুন ওটা আমরা ইনশাল্লাহ যে আমাদের কনফিউশনগুলো আছে সেগুলো ইনশাল্লাহ দূর করব। আপাতত এখানে যেহেতু উন অথবা নুন আছে, নাউনের পরে বসবে উন অথবা নুন, অর্থাৎ উন আর নুন ইচ্ছা মতো বসালে হবে না, কখন উন বসবে কখন নুন বসবে এটা আমরা ক্লিয়ার করি। নাউন বা বিশেষ্য পদের শেষে, নাউন বা বিশেষ্য পদের শেষে ভাচ্চিম থাকলে, ভাচ্চিম তো আমরা চিনি, যে ব্যঞ্জন বর্ণটা নিচে থাকে, যে ব্যঞ্জন বর্ণটা সর্বর্ণের নিচে বসে সেটা হচ্ছে ভাচ্চিম। যেমন এটা ভাচ্চিম, এটা হলো ভাচ্চিম। অর্থাৎ যে নাউনটার সাথে আমরা এই পার্টিকেলটা বসাবো সেই নাউনটার সর্বশেষ যদি ভাচ্চিম থাকে তখন উন হবে। উদাহরণ দেখি আমরা এখানে খাবাং, এখানে খা বাং, খাবাং, এই যে এখানে ভাচ্চিম থাকায় খাবাং উন বসলো। আচ্ছা, নাউন বা বিশেষ্য পদের শেষে ভাচ্চিম না থাকলে, যদি ভাচ্চিম না থাকে তখন আমাদের নুন বসবে। যেমন এখানে আছে উ হচ্ছে ইউ, উ ইউ, এখানে ভাচ্চিম না থাকায় উ ইউ নুন বসলো। তাহলে বন্ধুরা আমরা হচ্ছে এতটুকু ক্লিয়ার হলাম যে উন নুন হচ্ছে একটা পার্টিকেল, এটাকে টপিক পার্টিকেল বলা হয়, অর্থাৎ বিশেষ বিভক্তি। এটা হচ্ছে সাবজেক্টের পরে বসে, কখন উন বসবে কখন নুন বসবে, ভাচ্চিম যদি থাকে উন, ভাচ্চিম না থাকলে নুন। চলুন আমরা যে ই এবং গা, ই গা বসাবো নাকি উন নুন বসাবো এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার হই, কখন উন নুন বসবে। হ্যাঁ, আমরা দেখুন এখানে আমি নোট করেছি নিজেকে পরিচয় করে দিতে, এখানে নিজেকে পরিচয় করিয়ে দিতে অর্থাৎ আত্মপরিচয় আমরা বলতে পারি, যেটা সেলফ ইন্ট্রোডিউস অর্থাৎ জাগি সোগে, জাগি সোগে। আচ্ছা, জাগি সোগে হোক, আমরা একদম এক কথায় যে কোনো জিনিসকে পরিচয় করে দিতে, যে কোনো জিনিসের পরিচয় দেওয়ার সময়, যেমন যদি বলি আমার কাছে ধরেন একটা, এটা একটা মোবাইল ফোন, তো এটা মোবাইলের পরিচয় দেওয়ার সময় আমরা আপনার এখানে আপনার পরিচয় দিচ্ছি, যেন সাবজেক্টের পরে আমরা উন অথবা নুন বলি, যে কোনো জিনিসের পরিচয়। হ্যাঁ, তারপর হচ্ছে নিজের পরিচয় হোক, ব্যক্তির পরিচয় হোক, বস্তুর পরিচয়, কোনো কিছুর পরিচয় তুলে ধরার সময় আমরা সাবজেক্টের পরে উন অথবা কি বসাবো, নুনটা বসাবো। তাহলে এখানে দেখুন, খাওয়াবো, খাও, ওখানে বসে বসে খাও, পানি নিয়ে এসো, আমি নতুন ছাত্র। এখানে দেখুন আমি নতুন ছাত্র, ঠিক আছে, আমি নতুন ছাত্র। তাহলে জনন এখানে পরিচয় করে দিচ্ছি, আমার পরিচয়টা দেওয়ার কারণে এখানে সাবজেক্টের পরে আমরা নুন বসিয়েছি, বাচিম নেই। সেরন হাকসেং নিদা, সেরন জনন, সেরন হাকসেং নিদা। এখানে আমরা এই জন্য পরিচয়, এখানে আমরা যদি বলতাম এভাবে বলা যায় জায়গা, জায়গা বলতে পারতাম, কিন্তু এখানে পরিচয় দেওয়ার সময় সাধারণত এটাও বলা যাবে, কিন্তু পরিচয় দেওয়ার সময় সাধারণত আমরা নুন ব্যবহার করতে পারি। অর্থাৎ ই গা এই পার্টিকেলটাই মূলত হচ্ছে একটু কনফিউশন, ই গা উন নুন এবং হচ্ছে ই গা, ই এবং হচ্ছে গা, এই চারটা পার্টিকেল সাবজেক্টের পরে বসে, কখন কোনটা বসবে খুবই ঝামেলার, এই জন্য এটা খুব বেশি পেরেশানির কিছু নেই। আমরা মোটামুটি একটা নলেজ নেব, এটা আমাদের ভুল হওয়ার কারণে আহামরি সমস্যা হবে এরকম না। আমাদের আগে TOPIK 1 পরীক্ষায়, TOPIK 1 এর পরীক্ষায় আমাদেরকে মুনবব দিত, আমি যখন পরীক্ষা দিয়েছি তখন মুনববে আমাদের 100 নাম্বার থাকতো, সেখানে আমাদেরকে এই ইগা উন্নুন কোনটা সঠিক এটা মানে ধরার জন্য আমাদেরকে আপনার প্রশ্ন করা হতো। কিন্তু এখন যেহেতু টপিক ওয়ানে grammar বা মূলভাব নেই, যার কারণে এগুলো থেকে প্রশ্ন আসে না, এটা খুব বেশি ওরকম ঝামেলা নেই, জাস্ট শুধুমাত্র আমরা একটু বুঝে নিব আসলে কখন বসে। আচ্ছা, আমার নাম আলী, দেখেন এখানে পরিচয় দিচ্ছি, নিজের পরিচয়, আমার নাম আলী, তাহলে জে ইরুমন, জে ইরুমন এটা টোটাল একটা সাবজেক্ট, আর উনটা বসছে এখানে ভাবছেন দেখে আলী ইবনি দা জে ইরুমন। তাহলে পরিচয় দেওয়ার সময় এটা নিজের পরিচয় হোক, কোনো বস্তুর পরিচয় হোক, অথবা কোনো ব্যক্তির পরিচয় হোক, ওই সময় আমরা নুন অথবা উন পার্টিকেলটা বসাতে পারি। আচ্ছা, বাক্যে বিষয় বা প্রসঙ্গ নির্দেশ করতে, একটি বিষয় বা প্রসঙ্গ নির্দেশ করতে। আচ্ছা, এটাও একই জিনিস, বাক্যে একটা বিষয় বা প্রসঙ্গ নির্দেশ, যেমন রিনা একজন ভালো ছাত্রী, রিনার লেখা খুব সুন্দর, রিনা একজন ভালো ছাত্রী, একটি বিষয়, রিনার লেখা, এখানে এই যে রিনার লেখা, ঠিক আছে, রিনা ভালো ছাত্রী, ঠিক আছে, কিন্তু রিনার লেখা এটা হলো একটা বিষয় বা প্রসঙ্গ আসছে, তখন এটার পরে আমাদের কি বসবে, আপনার হচ্ছে উন অথবা নুন বসবে। দেখেন রিনা নুন জোন হাকসিন মিদা, রিনার পরিচয় দিলাম এই জন্য নুন। আচ্ছা, রিনায়ে খুরুন, রিনায়ে খুল, খুল মানে তার লেখা, হ্যাঁ, রিনার লেখাটা এই যে উন এখানে বসছে, এটা বিষয়, এটা টোটাল এই যে রিনা, রিনায়ে খুল, এই দুইটাই হচ্ছে কি, এই দুইটাই হচ্ছে, আচ্ছা সরি, রিনা, রিনায়ে খুল, এই দুইটাই হলো মূলত, এই দুটা মিলে একটা সাবজেক্ট। আর এরপরে যেহেতু এখানে বিষয় উল্লেখ করা হয়েছে এই জন্য উন অথবা নুন বলবে, বাথরুম থাকায় উন, বাথরুম না থাকলে নুন। রিনায়ে খুরুন আজু, আজু ইয়পমিদা, আজু ইয়পমিদা, খুবই সুন্দর, খুবই সুন্দর, রিনার লেখাটা খুবই সুন্দর। আচ্ছা, প্রথম লাইনে এখানে রিনা নুন, এখানে নুন ব্যবহার করা বোঝানো হয়েছে, রিনা হচ্ছে বাক্যের প্রসঙ্গ। আর দ্বিতীয় লাইনে খুল, এবার প্রসঙ্গ বদলে রিনার লেখা হয়ে গেছে, হ্যাঁ, আগে ছিল রিনা প্রসঙ্গ, এবার হচ্ছে রিনার লেখা একটা প্রসঙ্গ। আচ্ছা, তাহলে গেল। এরপর আমরা কোনো বিষয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ আমরা আর্টিকেল যেটা বলি, আপনার হচ্ছে এ বার্ড, হ্যাঁ, প্রথমে যদি আর্টিকেলে আমরা একটা বার্ড, ওই বিষয়টা যদি পুনরায় আসে তাহলে আমরা যেমন দা ব্যবহার করি, হ্যাঁ। তো একই ক্ষেত্রে পূর্বে আলোচনা করা হয়েছে এমন বিষয় নিয়ে যদি আবার পুনরায় ওই টপিকসটা আসে, পূর্বে কোনো কিছু নিয়ে আলোচনা করা হয়েছে ওই বিষয়টা যদি আবার পুনরায় আলোচনায় আসে, তখন আমরা সাবজেক্টের পরে উন অথবা নুন বসে। অর্থাৎ পূর্বে আলোচনা করা হচ্ছে ওই জিনিস, ব্যক্তি, বস্তু বা প্রাণী যেটাই হোক, ওই জিনিসটা আলোচনা পুনরায় আসলে। যেমন এখানে উদাহরণ দেখুন, গতকাল আমি একটা বই কিনেছিলাম। আচ্ছা, কিনেছিলাম, কি কিনেছিলাম? বই। আচ্ছা, তাহলে ওই বইটা অনেক মজার ছিল, ওই বইটা, তাহলে ওই বইয়ের আবার প্রসঙ্গ আসতেছে, গতকাল আমি একটা বই কিনেছিলাম, বইয়ের প্রসঙ্গ খুস্যাগন, খুস্যাগন, ওই বইয়ের প্রসঙ্গটা আবার আসে, এখানে উন ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, প্রথম বাক্যে একটা বই সম্পর্কে বলা হচ্ছে, দ্বিতীয় বাক্যে সেই বই নিয়ে আবার কথা বলা হচ্ছে, তাই খু স্যাগুন, এখানে আমাদের খু স্যাগুন ব্যবহার করলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা হালকা করে নোট করি যে বিষয়টা আমরা উন এবং নুন কখন ব্যবহার করব। আশা করি আপনাদেরকে বলতে পেরেছি। তাহলে উন নুন আবার বিষয় হচ্ছে যখন কোনো কিছুর পরিচয় দেওয়ার সময়, কোনো কিছুর পরিচয় দেওয়ার সময় এক। দুই, কোনো প্রসঙ্গ নিয়ে আলোচনা করার সময়, কোনো প্রসঙ্গ বা বিষয় নিয়ে আলোচনা করার সময়, আলোচনা করার সময়। তিন বিষয় নিয়ে আলোচনা করার সময়। তিন হচ্ছে পূর্বে আলোচনা হয়েছে এমন বিষয়, পূর্বে আলোচনা করা হয়েছে ওই বিষয়ের আলোচনা পুনরায় আসলে, আলোচনা পুনরায় আসলে উন অথবা কি নুন বসে সাবজেক্টের পরে, ঠিক আছে, উন অথবা নুন বসবে। তাহলে তিনটা বিষয়, একটা হচ্ছে কোনো কিছুর পরিচয় দেওয়া, তখন সাবজেক্টের পরে উন নুন বসবে। তারপর হচ্ছে কোনো প্রসঙ্গ বিষয় নিয়ে আলোচনা করার সময় উন নুন বসবে। তার পূর্বে কোনো বিষয় আলোচনা করা হয়েছে, ওইটা যদি আবার পুনরায় আসে তখন ওই সাবজেক্টের পরে উন নুন বসবে। তিনটা বিষয়। চলুন এবার আমরা হচ্ছে বইয়ের যে উদাহরণগুলো সেগুলো ওইগুলো মনে রাখতে। বাথরুম থাকলে উন, বাথরুম না থাকলে বাথরুম আছে উন, যায়া বাথরুম নাই এই জন্য নুন। চলেন এখানে বলা হচ্ছে থোয়ান, থোয়ান উন মকসুম নিদা। আচ্ছা, থোয়ান একটা ব্যক্তির নাম, এই থোয়ানের পরিচয় দেওয়া হচ্ছে, এই জন্য উন ব্যবহার করেছে, থোয়ান উন মকসুম নিদা। জিনসু সি নুন, এখানে বাথরুম নাই, ওহিসা ওয়ান নিদা, জিনসু সাহেবের পরিচয় দেওয়া হচ্ছে, বাথরুম না থাকে নুন। জাহারা সি নুন, পাকিস্তান সারাম নিদা, জাহারা সাহেবের পরিচয় দেওয়া হচ্ছে, এই জন্য এখানে বাথরুম না থাকে নুন ব্যবহার করা হয়েছে। মান্নন খসে ইয়ং হাসে, মান্নন খসে সঠিক জায়গাতে চিহ্নটা ব্যবহার করতে বলেছে, গোল চিহ্ন দেওয়ার জন্য বলা হয়েছে। রি রি উন অথবা নুন নংবু ইমনিদা, রি রি এখানে ভাবছিম না থাকায় রি রি নুন নংবু ইমনিদা। দুই, নিচ্ছানান ভাবছিম থাকায় নিচ্ছানা নুন থেগুক সারা ইমনিদা, নিচ্ছানান থাইল্যান্ডের মানুষ। যিশু সি বাথরুম না থাকায় নুন, যিশু সি নুন হাকসেং ইমনিদা, যিশু সাহেব হলো ছাত্র। আগুং ভাতৃম আছে এই জন্য আগুং সাহেব তুতিমুরো সারা তুতিমুরোর মানুষ। খারিম ভাচিম আছে উন, খারিমুন অবু ইবনিদা। আচ্ছা, সুফিকা খারিমুন অবু ইবনে, খারিম একজন অবু মানে হচ্ছে জেলে। সুফিকা বাচ্চিম না থাকায় নুন, সুফিকা নুন খানু সাহেব নিদা, সুফিকা হচ্ছে একজন সেবিকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আসুন ছিলেন 2, ফগি ওয়া খাচ্ছি। কি গ্রামারটা আমরা বুঝিয়েছি, ফগি ওয়া খাচ্ছি উদাহরণের মতো মারে বসে, মারাদা মানে হলো কথা বলা, এর সাথে আ ও হে বসে অর্থাৎ হে বসে যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করতে বলা হয়েছে। ফগিটা আমরা দেখি, এখানে একটা ব্যক্তিকে দেখতে পাচ্ছি, ব্যক্তির নাম ইরম হচ্ছে খাল্লো এবং ব্যক্তির জিগব পেশাটা হচ্ছে খুলোজা। তো এই আমরা তারা এই বিষয়টা নিয়ে কিভাবে কথা বলেছে সেটার মতো করে আমাদের নিচেগুলো দিয়ে কথা বলতে হবে। আচ্ছা, তাহলে খাল্লো, খাল্লো সাহেব কি একজন খুল্লোজা, খাল্লো, খাল্লো নুন, এখানে ভাতিম না থাকে খাল্লো নুন, তার পরিচয় দিচ্ছে জন্য খাল্লো নুন খুল্লোজা ইমনিদা, খাল্লো সাহেব একজন শ্রমিক। এবার এখানে এই ব্যক্তি হলো দেখতে পাচ্ছি, এই ব্যক্তির নাম হচ্ছে ইবান এবং এই ব্যক্তির জিগব হচ্ছে মকসুদ। তাহলে কি হবে, ইবান, ইবান ওন ভাচিম নাই, ভাচিম আছে এর জন্য ভাচিম থাকা কি করে ইবান ওন মকসু ইমনিদা, মকসু ইমনিদা। ইমনিদা কেন বসে কালকে তো আমরা গত ক্লাসে আলোচনা করেছি জানেন। তারপরে শুরু, এখানে খানোসা, তাহলে শুরুর পরিচয় দিচ্ছি শুরু নুন, ভাচিম না থাকায় শুরু নুন খানোসা ইমনিদা। তারপরে এই ব্যক্তি দেখতে পাচ্ছি, ব্যক্তি হলো হয়সা ওয়ান আদিত নাম, তাহলে আদিত কি হবে, ভাচিম আছে আদিশন হয়সা ওয়ান ইমনিদা, হয়সা ওয়ান ইমনিদা। তারপরে ইরম, এই মহিলাটার সনসেংনিম মনিকা, তার পেশা হচ্ছে শিক্ষিকা, মনিকা ভাচিম নাই, এই জন্য কি মনিকা নুন সনসেংনিম ইমনিদা। আশা করি আপনারা নুন গ্রামারটা নিয়ে যত কনফিউশন আছে সব দূর হবে এই ভিডিওটা দেখলে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।